বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু কোর্ট কেসের ফলে রাজ্যে ওবিসি সার্টিফিকেট ইস্যু প্রায় বন্ধই হয়ে গিয়েছে এবং আমরা জানি যে রাজ্যের অনগ্রসর কল্যাণ দপ্তরের ওয়েবসাইট যদি আপনারা চেক করেন, সেখানে দেখবেন যে আগের যে ছেষট্টিটি সম্প্রদায় ছিল দু হাজার দশ সালে, মুসলিম এবং অমুসলিম সব কিছু মিলিয়ে টোটাল ছেষট্টিটা সম্প্রদায়কে কিন্তু এখন স্বীকৃতি দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা যে ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছে যে আগের ছেষট্টিটি সম্প্রদায় কিন্তু বৈধ এবং ওই ছেষট্টিটি সম্প্রদায় যেটা এখন ওয়েবসাইটে রয়েছে, তো দেখবেন সেই ওই ওয়েবসাইটে সেই যে ছেষট্টিটা সম্প্রদায় রয়েছে সেইটা নিয়ে কিন্তু এখন নিয়োগ প্রক্রিয়া বা সব কিছু চালানো সম্ভব, সেটা কিন্তু হাইকোর্ট থেকেই বলে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকে একটি পেপারে, একদিন পেপারে দু নম্বর পাতা একটি খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর নাগরিকদের সার্টিফিকেট ইস্যুর নির্দেশ, অর্থাৎ ইডব্লিউএস বা অন আর্থিকভাবে অনগ্রসর, যেটা কেন্দ্রীয় সরকার সর্বপ্রথম চালু করেন নরেন্দ্র মোদী সরকার, আর্থিকভাবে পিছিয়ে পড়া, অর্থাৎ কোনো জাতপাত নয়, অর্থনৈতিকভাবে যারা দুর্বল তারা সার্টিফিকেট পেতে পারেন। তো সেইটা রাজ্য সরকারগুলিও চালু করেছে এবং ইতিমধ্যেই পশ্চিমবঙ্গেও ইডব্লিউএস বা ইকোনমিক্যালি উইকার সেকশন বা আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী, তাদের কিন্তু সার্টিফিকেট চালু হয়ে গেছে। এবং আমরা জানি যে ডব্লিউবিসিএস, পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস সর্বক্ষেত্রে কিন্তু ইডব্লিউএসেরও শূন্য পদের ব্রেকআপ কিন্তু থাকছে এবং ইডব্লিউএস ক্যাটাগরিতেও কিন্তু অনেকে নির্বাচিত হচ্ছেন। তো আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর নাগরিকদের সার্টিফিকেট ইস্যু করার নির্দেশ ইতিমধ্যেই রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর কিন্তু থেকে নির্দেশ জারি করা হয়েছে এবং এই চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে সমস্ত জেলা শাসকের অফিসে এবং মহকুমা শাসকদের অফিসে এবং অবশ্যই কলকাতার ক্ষেত্রে বড় অফিসগুলিতে এই নির্দেশ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। সরকারি চাকরি এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে ইডব্লিউএস শ্রেণীর জন্য পশ্চিমবঙ্গে দশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। আমরা জানি কেন্দ্রীয় সরকারেও চাকরিতেও কিন্তু দশ শতাংশই সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। দু হাজার উনিশ সালে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের তরফে এক বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়, তপশিলি জাতি, উপজাতি বা ওবিসি সংরক্ষণের আওতায় না থাকা প্রার্থীরা আয় ও সম্পত্তির মানদণ্ড যদি মিলে যায় তাহলে কিন্তু এই সুবিধা তারা পেতে পারেন। অর্থাৎ একটা নির্দিষ্ট সম্ভবত আট লাখ টাকা পর্যন্ত বার্ষিক যে আয় তার নিচে থাকলে কিন্তু এই সার্টিফিকেট পেতে পারেন। এই সার্টিফিকেট পাওয়ার জন্য জেলা প্রশাসনের নির্দিষ্ট আধিকারিকদের কাছে আবেদন করতে হয়, খতিয়ে দেখে সেই আবেদন মঞ্জুর করা হয়। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে এই প্রক্রিয়া দীর্ঘসূত্রিতা হচ্ছে, সেই কারণে দপ্তর ফের সক্রিয় হয়েছে। দু হাজার তেইশ সালের এই সংক্রান্ত উদ্যোগ নেওয়া হয়েছিল।
তো তারপরে আর কিন্তু সেভাবে উদ্যোগ নেওয়া হয়নি। এবার তা জোরদার হচ্ছে, কারণ বর্তমানে স্নাতক স্তরে ভর্তি এবং স্কুল শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া চলছে। ফলে প্রার্থীদের এখনই প্রয়োজন ইডব্লিউএস শংসাপত্র। প্রশাসন তাই যথেষ্ট প্রশাসনকে বার্তা দেওয়া হয়েছে যেন প্রক্রিয়া দেরি না করা হয়, অর্থাৎ যারা ইডব্লিউএস আবেদন করবেন তারা যাতে দ্রুত সার্টিফিকেট পায়, সেই জন্য কিন্তু অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে কিন্তু সমস্ত জেলা শাসক এবং মহকুমা শাসকের অফিসগুলিতে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি যে এই সার্টিফিকেট এসসি, এসটি, ওবিসি বা ইডব্লিউএস সব কিন্তু মহকুমা শাসকের অফিস থেকে দেওয়া হয় এবং মহকুমা শাসক নিজে তাতে সই করেন। এবং কলকাতার ক্ষেত্রে অবশ্য ব্যাপারটা আলাদা। কলকাতার ক্ষেত্রে সম্ভবত ডিডব্লিউ অফিস থেকে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার যিনি রয়েছেন তিনি এই ধরনের সার্টিফিকেট দেন। তো এই সার্টিফিকেট এখন এই মুহূর্তে যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। তাহলে অবশ্যই আমার মনে হয় যে এতদিন যে এই ধরনের সার্টিফিকেট পাওয়া কতটা সময় সাপেক্ষ, যারা আমার চ্যানেল দেখেন তারা জানেন যে একটি এসসি সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট, বিশেষ করে ওবিসি পাওয়া তো আরও কঠিন। তো এই মুহূর্তে হয়তো ওবিসি যারা আবেদন করবেন তারা তো সার্টিফিকেট হয়তো পাবেনই না বা খুবই সময় সাপেক্ষ ব্যাপার হবে, যেহেতু ওবিসি নিয়ে কেস চলছে। তো এই মুহূর্তে ইডব্লিউএস নিয়ে কিন্তু আবেদন করতে পারেন যারা এর যোগ্য। এখন প্রশ্ন তো আসেই যে কারা এর যোগ্য। দেখুন, আপনারা যদি মহকুমা শাসকের অফিসে যান বা কলকাতার ক্ষেত্রে ডিডব্লিউও ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসের কিন্তু অফিসে গেলে জানা যাবে। শুধু তাই নয়, অনগ্রসর কল্যাণ দপ্তরের ওয়েবসাইটও আপনারা চেক করতে পারেন, সেখানেও কিন্তু ফর্ম পুরো দেয়া রয়েছে। অনলাইন এবং অফলাইন দুভাবে আপনারা আবেদন করতে পারেন। অনলাইন আবেদন করাই ভালো আমি বলবো, এবং আপনারা কিন্তু সার্টিফিকেট পেতে পারেন, কোনো সমস্যা হবে না। যারা এর যোগ্য তাদের সেখানে ক্রাইটেরিয়া, আর্থিক মানদণ্ডের ব্যাপার তো রয়েইছে। চাকরি করলেও একটা নির্দিষ্ট সম্ভবত গ্রুপ সি বা গ্রুপ ডি যদি ক্যাটাগরি চাকরি কেউ করেন তার ছেলেমেয়েরা অনায়াসে কিন্তু এই সার্টিফিকেট পেতে পারেন। তো যাই হোক, দপ্তর নির্দিষ্ট অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। আপনার অফিসে গিয়ে যোগাযোগ করে ইডব্লিউএস সার্টিফিকেট কিন্তু নিতে পারেন। আমরা দেখছি এই মুহূর্তে ইডব্লিউএস এর ক্যাটাগরিও কিন্তু যে বিভিন্ন কাট অফ মার্কস সেটা কিন্তু জেনারেল থেকে অনেকটা নিচেই থাকছে। তো সুতরাং এই সুবিধা নেওয়ার জন্য এখানে কিন্তু যে কেউ, তিনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, মুসলিম কি, এটা কিন্তু এখানে কোনো প্রযোজ্যই নয়। শুধুমাত্র আপনার আর্থিক যে মানদণ্ড, আর্থিক আপনার এখানে অবশ্যই যে ইনকাম সার্টিফিকেটটাই কিন্তু এখানে মেন, এর বাইরে কিছু দেখেন না। তো আপনারা এটা কিন্তু আবেদন করতে পারেন। এবং যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, দপ্তরের পক্ষ থেকে, অনগ্রসর কল্যাণ দপ্তরের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে সমস্ত মহকুমা শাসক এবং জেলা শাসকের অফিসে, তো সেই জন্য আমার মনে হয় এই মুহূর্তে যারা এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট পেতে দেরি হচ্ছে তারা কিন্তু ইডব্লিউএস সার্টিফিকেট অনায়াসে পেতে পারেন। তো যাই হোক, চা সরকারি চাকরির বিভিন্ন খবরাখবর আমার চ্যানেলে আপনারা পান। তো অবশ্যই অন্যান্য খবর সমস্ত কিছুর জন্য এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত খবরের জন্য আমার চ্যানেলে নজর রাখুন। অবশ্যই আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।